আমি একজন ভালো মনের মানুষ চাই যে আমাকে সময় দিতে পারবে আমার সাথে কথা বলতে পারবে ফোনে তার সাথে আমি প্রেম করব তো আমি আগে গ্রামে যখন ছিলাম তখন অনেক ছেলেদের সাথে শয়তানি করছি প্রেম করছি কিন্তু মনের মতো নাই তাই আমি সরাসরি আসছি আমি মনের একজন মানুষ চাইতেছি আপনাদের মধ্যে এমন কেউ কে আছেন যে আমার সাথে কথা বলতে চান বা প্রেম করতে চান বা আমাকে দেখতে চান যদি আমাকে দেখার ইচ্ছা থাকে বা প্রেম করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আসলে কি জানেন যে আমি শুনছি যে অনলাইনে নাকি ছেলেরা অনেক রোমান্টিক হয় অনেক কিউট হয় তো আমি শুই না আমি বান্ধবীর কাছ থেকে তা আমি চলে আসছি যে আমিও এখন অনলাইনে প্রেম করব। কোনো সমস্যা নাই সিঙ্গেল আসি সারা রাত কথা বলবো সারা রাত আড্ডা দিব তো কেউ কে আছেন আমার সাথে প্রেম করার মতো আর নাম কি আপনার আমার নাম হচ্ছে লতা লতা পরিবারে কে কে আছে পরিবারে বাবা মা ভাই বোন সবাই আছে বর্তমানে কি করেন আপনি বর্তমানে আমি লেখাপড়া করতেছি পড়াশোনা করতেছেন জি তো পরিবার কি বিয়ে দিতে চায় না হ্যাঁ পরিবার বিয়ে দিতে চায় কিন্তু আসল বিষয়টা হচ্ছে কি যে পরিবারে যেগুলা ঘর আসে বিয়ে আর ওগুলো আমার পছন্দ হয় না তো হঠাৎ এত প্রেম করার শখ জাগলো কেন আপনার বিয়ে করবেন না হ্যাঁ বিয়ে তো অবশ্যই করব বিয়ে করলে তো সব শেষ হয়ে গেল তাই না বিয়ার আগে যদি একটু মনে করে রোমান্টিক্স করতে পারি কথা ঘুরতে যায় ভালো ভালো রেস্টুরেন্টে যাব খাওয়া দাওয়া করবো বিয়া হলে কি এগুলো করতে পারবো তখন তো পরের দিনে চলে যাব তাই সিদ্ধান্ত নিচ্ছি প্রেম করব ঘুরবো ফিরবো আনন্দ করব এটাই তো সমুদ্রে গোলাপানি খাইতেছেন না সমুদ্র গোলাবানি আমরা খাই না আমরা গোলাবানি খাওয়াই দেই তবে আমি যাকে এখন যার সাথে প্রেম করব তাকে আর গোলাবানি খাওয়াবো না তার জমি কি চাষ করেন না আগে না আমার জমি কখনো চাষ করে চাষ করার মতো মানুষ খুঁজেছি কেমন অভিজ্ঞতা থাকতে হবে অভিজ্ঞতা সব দিক দিয়ে থাকতে হবে যা দেখা গেছে প্রতব জমিটারে কিভাবে সেবা যত্ন করতে হয় কিভাবে কি করে ফসল ভালো হবে মানে কিভাবে ভালো ফসল দিবে হাইব্রিড জাতের টা চাষ করতে চাচ্ছেন না দেশি ফসল করতে আমি দেশিটাই করতে চাই কারণ এই যে কথাই আছে না দেশি কমলা যদি ছোট হয় তারপরে মনে করেন ভিটামিন বেশি ছোট জিনিসে কি সাদায় এখন তো ফলন বেশি কারণে সবাই হাইব্রিড জাতের চাষ করে যে লিচু বাগান না না লিচু হাইব্রিড জাতের লিচু হাইব্রিড জিনিস শুধু দেখতেই ভালো খেতে আর ভালো না ঠিক আছে আপনি তো খুব ভালো কথা বলতে পারেন তাই না যেটা সত্য কারণ লেখাপড়া করছি একটু তো বুঝি পরিবারে পরিবারের মা বাপ সবাই আছে কোথায় চকচক করলে তো আর শোনা না তাই না তাহলে কেমন বয়সে লক্ষ আমার বয়স একটু বেশি হোক সমস্যা নেই বয়স্ক কেন বেঁচে নেবে বয়স্ক এটার জন্য বেছে নিলাম যে দেখাইছে এম বয়সের ছেলেরা দিয়ে মেয়েরা সুখী হতে পারে না যে কোনো এক কান্দা হলো ঝামেলা থাকা যায় অত শারীরিক সমস্যার দিক দা না হয় দেখা গেছে যা অর্থের দিক দা তো আমি চাইতেছি যে আমার চেয়ে একটু বয়স বেশি হলে সবচেয়ে বেটার হয় আচ্ছা আমরা বিদায় নেব বিদায় নিতে আপনাদের সাথে যোগাযোগ করতে আমার সাথে যোগাযোগ করবে তো আমি দর্শক উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যারা আমাকে বিয়ে করতে চান আমাকে যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করার কোনো যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এই ফেসটিকে আগে ফলো করতে হবে তারপরে শেয়ার অপশনে ঢুকতে হবে ঢুকে ওখানে গিয়ে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ওটায় দেওয়া আছে আপনারা যে কোনো সময় চাইলে আমার সাথে কথা বলতে পারেন